বিপদের দিনে যেমন বন্ধু চেনা যায়, ঠিক তেমনই দেশের কোথাও যখন চরম বিপদ নেমে আসে তখন একটা জাতি তারা মানুষ হিসেবে কেমন সেটা বোঝা যায়। কেন এই কথা বললাম? ভারত এবং বাংলাদেশ দুটি দেশের দুটি বিমান দুর্ঘটনা মাসখানেকের ব্যবধানে, এবং সেখানকার মানুষদের আচরণগত তফাৎ বলে দেয় জাতি হিসেবে কতটা পিছিয়ে আছে বাংলাদেশ। আজ এই নিয়েই আমাদের আলোচনা, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, আমি স্বাতী, মাধ্যম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যেটা দিয়ে শুরু করেছিলাম, দুটো দেশ আলাদা, দুটো জাতির মানসিকতাও আলাদা। মানে আমি জাতিগত তফাৎ বলতে অর্থ, পরিকাঠামো বা প্রযুক্তিগত উন্নতির কথা বলছি না, আমি বলছি মানুষের মানসিকতা নিয়ে। ব্যাঙ্গালোরে কিছুদিন আগেই লন্ডনগামী একটি বিমান ভেঙে পড়ে একটা মেডিকেল কলেজের বিল্ডিংয়ের উপর। সেই ঘটনায় দেখা গিয়েছিল স্থানীয়রা তৎপর হয়ে উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন। যে কয়েকজনের দেহ পাওয়া গিয়েছিল তাদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এমনকি তারও আগে ওড়িশার বালাসোরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় আমরা দেখেছিলাম সাধারণ মানুষ ভিড় করেছিলেন হাসপাতালগুলিতে আহতদের রক্ত দেওয়ার জন্য, তাদের ছুটে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে যাতে চিকিৎসা পেয়ে তারা বেঁচে উঠতে পারেন। কাট টু বাংলাদেশ, সদ্য ঘটনা, মাইলস্টোন স্কুলের উপর ভেঙে পড়ল যুদ্ধ বিমান। আর তারপর যেসব ভিডিওগুলো সামনে আসতে শুরু করলো তাতে আমরা কি দেখলাম? সাধারণ মানুষ উদ্ধার কার্যে হাত না লাগিয়ে ফোনে ভিডিও করতে ব্যস্ত। একের পর এক বাচ্চা ঝলসে যাওয়া শরীরটা নিয়ে কাঁদতে কাঁদতে ছুটে বেরিয়ে আসছে, আর তাদের হাসপাতালে না নিয়ে গিয়ে উদ্ধার না করে তাদের ছবিগুলো তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছেন কিছু মানুষজন। কেউ কেউ আবার লাইভ ভিডিও করছেন। প্রসঙ্গত জানিয়ে রাখি, ওই দিন মাইলস্টোন স্কুলে দমকল আসতে বেশ অনেকটা দেরি করেছিল। কোথাও জল না পেয়ে স্কুল পড়ুয়াদের বাবা মায়েরা পাশের একটা ক্যান্টিন থেকে জল আনতে যান। সেখানে জলের বোতলগুলো তাদের কয়েক গুণ বেশি দাম দিয়ে কিনতে হয়েছিল। ঝলসে যাওয়া পড়ুয়াদের অনেকেই তখন বেঁচে ছিল। একটু সময় পেলে, একটু আগে হাসপাতালে নিয়ে যেতে পারলে হয়তো আরও অনেক কম শিশু মারা যেত, হয়তো আরও অনেক বেশি শিশুর প্রাণ বাঁচানো সম্ভব হতো। কিন্তু সেদিন হাসপাতালে নিয়ে যেতে অনেকটা সময় চলে যায়, কারণ ওখানে যে সিএনজিগুলো চলে, মানে যেগুলোকে আমরা আমাদের এখানে অটো বলে থাকি, অটো রিক্সা বলে থাকি, সেই সিএনজিগুলো 5 থেকে 6 গুণ বেশি ভাড়া না দিলে হাসপাতালে পৌঁছে দিতে রাজি হয়নি।
ভাবতে পারছেন একটা জাতি মানুষ হিসেবে কতটা নেমে গেলে এই কাজ করতে পারে? বাংলাদেশ শুধু অর্থের দিক থেকেই দেউলিয়া নয়, তারা মনের দিক থেকেও পুরোপুরি দেউলিয়া। শুধু এখানেই শেষ নয়, একদিকে যখন এতগুলো শিশু মারা গেল, শিশুদের তো আমরা জাতির ভবিষ্যৎ বলে থাকি, আমরা বলি আমরা বাচ্চারা হচ্ছে আমাদের জাতির ভবিষ্যৎ, পরবর্তীকালে তাদের মধ্যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ভালো কোনো কাজ করবে, তারা জাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে। সেই এতগুলো শিশু যখন মারা গেল তখন তো সেটাকে রাষ্ট্রীয় শোক বলা হয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা কি দেখলাম? যখন সন্তান হারিয়ে বাবা মায়েরা বুক ফাটা আর্তনাদ করছেন, সেই হাহাকার আমাদের এপারের মানুষজনের বুকেও কান্নার ঢেউ তুলছে, তখন বাংলাদেশের জনগণ কি করছে? আমি বলছি না, বিভিন্ন জায়গায় খবরে দেখলাম, ভিডিওয়ে দেখলাম, ঠিক সেই রকম একটা সময় বাংলাদেশের জনগণ রাষ্ট্রীয় শোক পালনের বদলে, মানে সেই একটা শোকের আবহে কি করছে তারা? পাকিস্তানের সঙ্গে T20 cricket match খেলছে। T20 cricket match দেখছে উৎসাহের সঙ্গে, গ্যালারিতে উপচে পড়ছে ভিড়, আনন্দে মত্ত জনতা। একটু মনে করুন, একটু কিছুদিন আগে পিছিয়ে যান, যখন পেহেলগাঁওতে ভয়াবহ ওই জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, তারপর কিন্তু ভারতে আইপিএল ম্যাচ স্থগিত করে দেওয়া হয়েছিল। আরও মজার ব্যাপার, এই যে ক্রিকেট ম্যাচ চলছে, মানে বাংলাদেশ পাকিস্তান, নিজের দেশকে সমর্থন করার বদলে তারা পাকিস্তানকে সমর্থন করতে বেশি উৎসাহী। তারা বলছে হ্যাঁ আমার দেশ জিতেছে, বাংলাদেশ জিতেছে, ঠিক আছে, কিন্তু পাকিস্তান জিতলে বেশি খুশি হইতাম। আর তাদের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা কি করলেন? এই ঘটনায় রাষ্ট্রের তরফে পাশে না দাঁড়িয়ে, মানে আমরা কি দেখে থাকি, কোথাও যদি কোনো বিপর্যয় ঘটে, কোনো দুর্ঘটনা ঘটে, প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ড যে আছে PMNRF, সেখান থেকে টাকা দেওয়া হয়, একটা ফান্ড রাখা থাকে এমার্জেন্সি তহবিল হিসেবে। আমরা কি দেখলাম বাংলাদেশে? না, তিনি ফায়দা তুলতে মাঠে নেমে পড়েছেন, লোকজনের কাছে টাকার সাহায্য চেয়ে ফেসবুকে পোস্টও দিয়েছেন। পরে অবশ্য লোকজনের কাছে বিস্তর সমালোচিত হয়ে সেই পোস্টও সরিয়ে নেন তড়িঘড়ি। তাই শোকের আবহে ইউনূসকে কি দেখা গেল? হাসি মুখে পাকিস্তানের সঙ্গে তিনি বৈঠক করছেন। বৈঠকে ঠিক হচ্ছে ভিসা ছাড়াই পাকিস্তানে যেতে পারবেন বাংলাদেশিরা, মানে দুই দেশে যাওয়া আসা করতে ভিসা লাগবে না। এটাকে বিরাট জয় বলে তারা প্রচারও করছে। ভারত যখন একদিকে মানবিকতার খাতিরে বাংলাদেশের ডাক্তার, নার্স, ওষুধ পত্তর, ইকুইপমেন্ট পাঠাতে ব্যস্ত, ইউনূস ব্যস্ত পাকিস্তানের বন্দনা করতে।
জাতি হিসেবে কতটা নিচে নেমে গেলে তবে এই কাজ করা যায় বলুন তো? গত বছর জুলাই আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, তারপর এক বছর কেটে গেছে, এখনও নির্বাচন করাতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। ক্ষমতা আঁকড়ে বসে থেকে বাংলাদেশের সর্বনাশ করে চলেছে পাকিস্তানের দালাল এই ইউনূস। কেমন লাগলো আজকের ভিডিও জানান আমাদের কমেন্ট করে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।